বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার কালনায় এলেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। জানা গেছে, লোকসভা নির্বাচনে দলের রণকৌশল নিয়ে আলোচনা ও পরামর্শ দিতে কালনায় আসেন তিনি। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, মন্ত্রী স্বপন দেবনাথ, জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান অপূর্ব চৌধুরী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডক্টর শর্মিলা সরকার, জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার, জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ সহ দলের বিভিন্ন শাখা সংগঠনের সভাপতি, শহর ব্লক সভাপতি এবং বিধায়কদের পৌরসভা চেয়ারম্যান, পঞ্চায়েত সমিতির সভাপতিরা। এদিনের বৈঠকে দলীয় প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করতে প্রচারের রূপরেখা এবং সাংগঠনিক বিষয়ে নির্দেশিকা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইডির সর্বপ্রথম উচিত বিজেপির সর্বভারতীয় সভাপতিকে অ্যারেস্ট করা। কেজরিওয়াল নয় জেলে বসে আম খাচ্ছেন, কিন্তু বিজেপির সর্বভারতীয় সভাপতি বাড়িতে বসে আম খাচ্ছেন। একই সাথে ফরেন্সিক রিপোর্টে ভয়েস ক্লিপিংসের সাথে মিলে গেছে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের আওয়াজ, যা নিয়ে এদিন মুখ খুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বর্ধমান পূর্ব যে লোকসভা কেন্দ্র, বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে যে নবগঠিত নির্বাচনী কমিটি, তার পর্যালোচনা বৈঠক ছিল। সেখানে প্রার্থী সহ জেলা নেতৃত্ব সহ সকল এমএলএ, ব্লক সভাপতি, পঞ্চায়েত স্তরের মেম্বাররাও উপস্থিত ছিলেন। তো যে সাংগঠনিক আলোচনাগুলো আমাদের করা ছিল আমরা বিস্তারিত করেছি এবং আমরা অত্যন্ত ইতিবাচক এবং দৃঢ় বিশ্বাসী যে আগামী নির্বাচনের ফল যখন ঘোষণা হবে, বর্ধমান পূর্বে আমাদের ব্যবধান গত নির্বাচনের তুলনায় অনেক বাড়বে এবং 7টা বিধানসভাতেই তৃণমূল কংগ্রেস নিরঙ্কুশ মানুষের সংখ্যাগরিষ্ঠতা সমর্থন নিয়ে ভালো ফল করবে।
দাদা, দুটো প্রশ্ন। একটা হচ্ছে যে ইডি যে দাবি করছে যে সুজয় কৃষ্ণ ভদ্রের যে ভয়েস ক্লিপিং সেটা মিলেছে, সেটা আদালতে তারা দেবে, কি বলবেন?
ইডি আর আদালতে দাবি হবে, ইডি আদালতে জানাবে, এখন তো আমার কিছু বলার নেই।
হ্যাঁ,
আর ভয়েস ক্লিপিংটা যার সাথে, তাকে অ্যারেস্ট করেছে? তাকে তো অ্যারেস্ট করেনি, যার সাথে কথা তাকে অ্যারেস্ট করেছে কি সেটা তো ইডি বলতে পারবে, আমি তো ইডিতে চাকরি করি না।
কার সাথে কথা?
আপনার চ্যানেলের ইন্টারেস্ট আমি বুঝতে পারছি, কিন্তু আপনার চ্যানেল যখন ইডি বা সিবিআই যাকে টাকা নিতে দেখা যায়, ডাকা যায় না, ইডি বা সিবিআই ডাকে না, তখন তো প্রশ্ন করে না। আপনার তো এজেন্ডা বেসড নিউজ চ্যানেল হয়ে গেছে।
দাদা,
সুতরাং ইডি যদি কোনো রকম কোনো দাবি করে থাকে, ইডি জানাবে কোর্টে। আর আমি তো লড়ছি সুপ্রিম কোর্ট হাইকোর্টে।
দাদা, অধীর রঞ্জন
ইডি ক্ষমা চেয়েছে সুপ্রিম কোর্টে, আমাকে এয়ারপোর্টে আটকেছে বলে। ইডিকে ক্ষমা চাইতে হয়েছে সুপ্রিম কোর্টে, এটা মাথায় রাখবেন।
কোথাও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভয় খাচ্ছে ইডি?
আপনি ইডির অফিসারকে জিজ্ঞেস করেছেন যে আপনাদের এএসজিকে ক্ষমা চাইতে হয়েছে কিনা? আপনার চ্যানেল জিজ্ঞেস করেছে? জিজ্ঞেস করেছে? আপনার সৎসাহস আছে জিজ্ঞেস করার? করবেন?
নিশ্চয়ই জিজ্ঞেস করবে।
জিজ্ঞেস করবে। আজকে তো প্রায় 8 মাস হয়ে গেছে, 8 মাসে কভার করেছেন।
ফোনটা বন্ধ, ডাউন ডাউন।
আমাকে প্রশ্ন করছেন, করুন, ভালো, কিন্তু যেখানে জিজ্ঞেস করার, আপনি কি জিজ্ঞেস করেছেন?
আপনারা তো করেন না।
দাদা, অধীর চৌধুরী সাম্প্রতিককালে মেজাজ হারাচ্ছে, এই জমি কি কোনো হতাশা বলছেন?
হতাশার বহিঃপ্রকাশ, হতাশার বহিঃপ্রকাশ।
দাদা, কেজরিওয়াল তিনি জামিনের জন্য করছে, কিন্তু এদিকে ইডি বলছে তিনি নাকি মিষ্টি খাচ্ছে আর বেশি আম খাচ্ছে, নিজের সুগার নিজে বাড়াচ্ছে যাতে জামিনের জন্য।
ইডির উচিত বিজেপির সর্বভারতীয় সভাপতিকে অ্যারেস্ট করা। তার কারণ যে 100 কোটি টাকা স্ক্যাম বলছে, 55 কোটি টাকা ইলেকটোরাল বন্ডের মাধ্যমে বিজেপিতে গেছে। আপনি এই প্রশ্নটা করুন না বিজেপির সর্বভারতীয় সভাপতিকে। কেজরিওয়াল নয় জেলে বসে আম খাচ্ছে, বিজেপির সর্বভারতীয় সভাপতি তো বাড়িতে বসে আম খাচ্ছে। আপনার সৎসাহস আছে প্রশ্ন করার? করুন। আপনারা সাংবাদিক বলে নিজেদের দাবি করেন আর বেছে বেছে প্রশ্ন করবেন, আমার অসুবিধা নেই। আপনি 10টা প্রশ্ন আমাকে করুন আরও, আমি 1 ঘন্টা দাঁড়িয়ে আপনার উত্তর দেবো। কিন্তু যে প্রশ্নগুলো যাকে করা উচিত তাকেও আপনাকে করতে হবে, আপনারা করেন না। ইডি কেজরিওয়ালের বিরুদ্ধে কি বলছে আপনি আমাকে জিজ্ঞেস করছেন, আপনি বিজেপি নেতৃত্বকে জিজ্ঞেস করেছেন?
করা তো
যে লিকার স্ক্যামের কথা আপনারা বলছেন, সেই লিকার স্ক্যামের তথাকথিত 100 কোটি টাকার যে অভিযোগ, সেই অভিযোগের 100 কোটি টাকার মধ্যে 55 কোটি টাকা বিজেপির অ্যাকাউন্টে গেছে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে। তাহলে কেজরিওয়াল যদি জেলে থাকে, জেপি নাড্ডা জেলে থাকবে না কেন? আপনি জিজ্ঞেস করেছেন?
কিন্তু মোদি
আপনি যেদিনকে জিজ্ঞেস করার সৎসাহস রাখবেন সেদিনকে আমাকে এসে প্রশ্ন করবেন।
প্রধানমন্ত্রী তো বলছেন যে যে বন্ড, ইলেকট্রাল বন্ড, সেটা যাতে যেভাবে করেছে তাতে যাতে বোঝা যায় সমস্ত হিসাব, সমস্ত কিছু তিনি।
তার জন্য ইলেকটোরাল বন্ড লাগতো না, তার জন্য চেকে দিলেও বোঝা যেত। পাল্টা প্রশ্ন করার সাহস আপনাদের নেই বলে যা বলছে আপনারা শুনছেন। উনি বলছেন ইলেকটোরাল বন্ড করেছি বলে বুঝতে পারছি কে কাকে টাকা দিয়েছে, তাহলে তো চেকেও টাকা দিলে বুঝতে পারতো, তার জন্য তো ইলেকটোরাল বন্ড লাগতো না। কে কাকে টাকা দেবে এ তো আরটিজিএস করেও টাকা দেওয়া যেত, এনআইএফটি কোডের মাধ্যমেও টাকা দেওয়া যেত, চেকের মাধ্যমেও টাকা দেওয়া যেত। তাহলে ইলেকটোরাল বন্ডের মানে কি হয়? এ তো বিজেপি করেছে।
দাদা, অগ্নিমিত্রা থানায় ঢুকে পুলিশকে হুমকি দিচ্ছে।
আমি এ নিয়ে কিছু প্রশাসনিক বিষয়ে পুলিশের মতো ব্যবস্থা নেবে। এগুলো সব হতাশার বহিঃপ্রকাশ। তারা জানে তারা নির্বাচনে তাদের রাজনৈতিক মাটি তাদের পায়ের তলা থেকে সরে গেছে এবং সেই কারণে তারা এই জিনিসগুলো অনবরত করে চলেছে। তারা করুক, আমার শুভেচ্ছা রইল। 4 তারিখ ফল ঘোষণা হবে, কার সাথে মানুষ রয়েছে সেটা প্রমাণ হয়ে যাবে।
সভাগুলোতে পিছিয়ে আছে, সেইগুলোর ক্ষেত্রে কি মানে হচ্ছে গিয়ে বার্তা দিলেন?
পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রে 7টা বিধানসভার মধ্যে একমাত্র আমরা পিছিয়ে আছি, KATWA, আর সবাই লিড আছে। আমাদেরকেও বললো যাতে জিততে পারি তার ব্যবস্থা করো।
কালনা পুরসভা নিয়ে কিছু বললেন না? কালনা পুরসভায় যে দ্বন্দ্ব চলছে সেই
কালনা পুরসভা নিয়ে
দ্বন্দ্ব নিয়ে কিছু বললেন না?
না, কালনা পুরসভা নিয়ে আমাকে এবং স্বপনকে একটা দায়িত্ব দিয়েছে। 20 তারিখে আমরা চেয়ারম্যান, ব্লক সভাপতি এবং সহ সভাপতি সমস্ত কাউন্সিলরদের নিয়ে বর্ধমান জেলা পার্টি অফিসে একটা সভা করবো এবং তাদেরকে অভিষেক ব্যানার্জি যে বার্তা সেটা পৌঁছে দেবো, সেটা বলেছে।
এছাড়া বিশেষ কোনো বার্তা দিলেন চেয়ারম্যান?
না, বিশেষ চেয়ারম্যানকে বিশেষ বার্তা নয়, সে একটাই কথা যে প্রকৃতপক্ষে মানে যাতে শহরের এমনি পাবলিক সার্ভিসটা ভালো হয় সেটা দেখার জন্য বলেছে, আর কাউন্সিলরদের নিয়ে একসাথে কাজ করার জন্য।
একসঙ্গে চলার বার্তা দিলেন। এছাড়া মেমারি পুরসভার চেয়ারম্যানকে কিছু বলেছেন?
মেমারি পৌরসভার চেয়ারম্যানকে সার্ভিস নিয়ে কিছু বলেনি, ওই সহ সভাপতি বলেছে যে আমাকে সবসময় ডাকে না, সেটা একসাথে কাজ করার জন্য।
দ্বন্দ্ব মেটানোর জন্য ইয়ে। আর সবাই কি উপস্থিত হয়েছিল? 113 জনই উপস্থিত হয়েছিল,
একজন দুজন বোধহয় বাদ ছিল, তাদের অন্য কারণ ছিল।
তারা জানিয়েছিল।
হ্যাঁ, জানি
মেমারির বিধায়ককে কিছু বার্তা দিয়েছেন?
না, মেমারি বিধায়ককে আলাদা করে কিছু বার্তা না। প্রথম দিন যেদিন ক্যান্ডিডেট যায় সেদিন একটু সমস্যা হয়েছিল, ব্লক সভাপতি মেমারি 1 আর এমএলএ, ওরা বললো আমাদের মিটে গেছে, আর কোনো অসুবিধা নেই।
আর আরেকটা যেটা শুনতে পাচ্ছি, যেটা সূত্র মারফত, সকলকে মানে খুব ভালো করা বেশ ইয়ে দিয়েছেন একটা।
একসঙ্গে চলার বার্তা।
না, সে তো আমি প্রথমেই বললাম যে সবাইকেই বলেছে যে আমরা অনেক বড় বড় কথা বলছি, করছি, কিন্তু কার্যক্ষেত্রে যদি দেখা যায় যে ভালো ফল হচ্ছে না, তাহলে দল নিঃসন্দেহে সেগুলো পর্যালোচনা করবে।